আলাইকুম। যারা ইউরোপ যাওয়ার চিন্তা করতেছেন কিন্তু কিভাবে যাবেন, কি সমস্যা হচ্ছে, এই বিষয়টা আপনাদেরকে আমি বলতেছি। যারা ইউরোপ যাবেন তাদের জন্য এই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখেন। বিষয়টা হচ্ছে, আপনি যদি ইউরোপ যান তাহলে কাউকে না কাউকে আপনাকে বিশ্বাস করতে হবে। সেখানে 50,000, 1 লাখ বা 2 লক্ষ টাকা অবশ্যই ডিপোজিট মানি আপনাকে দিতেই হবে। এখন বিষয় হচ্ছে, আপনি কাকে বিশ্বাস করবেন, কাকে করবেন না, সেটা আপনার ব্যাপার। আপনি কি ঢাকা শহরে গিয়ে কোনো দালালকে বিশ্বাস করবেন, না আপনার জেলা শহরগুলোতে বা আপনার আশেপাশে যে কোনো, যে যার মাধ্যমে গেছে তার সাথে যোগাযোগ করে আপনাকে কোনো না কোনোভাবেই একটা মাধ্যম অবলম্বন করতে হবে। ওই মাধ্যম দিয়েই আপনাকে ইউরোপ যেতে হবে। কিন্তু আপনি ওই এই টাকা মেরে দিবে, আর আসলে ঠিক যে যেই পরিমাণ প্রতারণা ইউরোপের নামে হচ্ছে বা হইছে, যার কারণে সবাই এখন অনেক ভয় পায়। কোথাও কাজ দিতেই মানে চিন্তা করে যে 10,000 টাকা দিলেও যদি 10,000 টাকা মেরে দেয় তাহলে আর আমার লাভ কি, আমি যাইতে পারবো না। এই জন্য আসলে অনেকের এই প্রবলেমটা হচ্ছে। তবে আমি আপনাদেরকে বলবো, দেখেন, আপনারা নিজেরা একটু কষ্ট করে নিজের কাছাকাছি ভাই বেরাদার, আত্মীয় স্বজন, প্রত্যেকের এই গ্রামগঞ্জে, নিজের এলাকায়, নিজের জেলায়, নিজের থানার মধ্যে কেউ না কেউ বিদেশে থাকে, তাদেরকে ধরে কোনো একটা দালালের মাধ্যমে, যার থেকে টাকা উত্তোলন করতে পারবেন এমন শক্তি, এমন হ্যান্ডম আপনার আছে, তাইলে এমন লোকের মাধ্যমে আপনি ইউরোপের জন্য ফাইল জমা দেন। আশা করি 1 বছর, 2 বছর, 1.5 বছর, 3 বছর, 6 বছর পরও ইউরোপের জন্য ফাইল জমা দিয়ে সাকসেস হয়েছে। আপনাকে একটু সময় দিতেই হবে, এটা হচ্ছে বাস্তবতা। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন।